এইভাবে একবার পাবদা মাছের সর্ষে বাটা করে দেখো, বাড়ির সবাই আঙুল চেটে খাবে। আর সাথে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মিক্সিতে সর্ষে বাটলে একটুও তেতো হবে না। এখানে বেশ কিছুটা আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। পাবদা মাছ ভাজার সময় অনেক সময় তেল ছেটে বা মাছগুলো ফাটে, তাই জন্য যদি একটু তেল মাখিয়ে নেওয়া হয় মাছগুলো কিন্তু আর ফাটবে না। আর এদিকে আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষে, সাথে নেব 4টে কাঁচা লঙ্কা। আর যাতে তেতো না হয় তার জন্য এর মধ্যে জলের সাথে দিয়ে দেব একটুখানি নুন আর একটুখানি সর্ষের তেল। এবার যদি তুমি মিক্সিতে সর্ষেটাকে পেস্ট করো তাহলে কিন্তু একটুও তেতো হবে না। সর্ষে বাটা আমার এখানে রেডি দেখতে পাচ্ছ, কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে কিন্তু সর্ষে বাটা করলে ভীষণ টেস্টি হয়। এরপর তেল গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলো দিয়ে দেব আর মাছগুলো এপিট ওপিট সুন্দর লাল লাল করে ভেজে নেব। আমি আমার এই পেজে ডেলি লাইফের সাথে সাথে সুন্দর সুন্দর রেসিপিও শেয়ার করে থাকি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ পেজটাকে ফলো করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো বানানোর জন্য। মাছ ভাজা আমার হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু রসুন বাটা। এটা কিন্তু সচরাচর সর্ষে বাটাতে দেওয়া হয় না, কিন্তু আজকে আমি দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখো কেমন টেস্টি হয়। রসুনটা একটু লাল লাল করে ভেজে এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। তারপর টমেটোটা যতক্ষণ না গলবে ততক্ষণ কষাতে হবে। আর দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সরি, লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করিনি, যেহেতু এটা সর্ষে বাটা। আর সর্ষেটা আমি ঢালার সময় একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। সর্ষের এই যে ছালটা থাকে না, এটা খেলে অনেকের গ্যাসের সমস্যা হয়, মানে সর্ষে বাটার তরকারি খেলে। এইভাবে যদি ছেঁকে দাও তাহলে কিন্তু সেই গ্যাসের সমস্যাটাও থাকবে না। এর মধ্যে একটুখানি জলও অ্যাড করেছি। যখন টকবক করে ফুটে যাবে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মধ্যে কিন্তু মাছটা রেডি হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি একটুখানি চিনি অ্যাড করব। সর্ষে বাটার রান্না একটু ব্যালেন্স করার জন্য চিনিটা অ্যাড করতে হয়। আর আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। কারো যদি ঝালটা কম মনে হয় এই লঙ্কাটা ডলে ভাত মেখে খেতে পারো। আর লাস্টে নামানোর আগে একটুখানি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। শীতকালে তো ধনে পাতা দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয়েছিল যে আমার বর 2-3 বার ভাত নিয়েছে। আর এই সর্ষে বাটার রেসিপিটা কিন্তু তোমরা অন্য মাছ দিয়েও করতে পারো একই প্রসেসে। তো রেডি আমার সর্ষে পাবদা। তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment, share and please follow my page. চলো দেখা হচ্ছে আবার নতুন ভ্লগের সাথে বা নতুন রেসিপির সাথে। টাটা।